আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমরা U K Bangladesh anti smoking movement, Bangladesh ধূমপান বিরোধী আন্দোলন ইউকের পক্ষ থেকে আমি mohiuddin afzal আপনাদের মাধ্যমে বিশ্বময় ধূমপান বিরোধী সংক্ষিপ্ত কিছু মেসেজ ছড়িয়ে দিতে চাই। সেটা হচ্ছে, ধূমপান মানব জাতির জন্য অভিশাপ, ধূমপান সামাজিক ব্যাধি, ধূমপানের কারণে দেশ, জাতি, সমাজ অতঃপর বিশ্ব মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ধূমপানের কারণে গরিবরা শোষিত হচ্ছে, অপরদিকে সিগারেট কোম্পানির মালিক কোটি কোটি টাকার পাহাড় গড়ে তুলছে। অতএব ধূমপানের বিষাক্ত ছোবল থেকে সমগ্র বিশ্ববাসীকে রক্ষা করতে হবে। ধূমপানের কারণে পরিবেশ ও চিকিৎসা খাতে বিশ্বে পাঁচশো বিলিয়ন ডলারের মতো খরচ হচ্ছে, অথচ এই অর্থ দিয়ে, এই টাকা দিয়ে দুনিয়ার গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য, মানবতার কল্যাণের জন্য অনেক কিছু করা যেত। ধূমপান শিশুর মারাত্মক জীবনের জন্য হুমকি, কেননা আমরা অনেক জায়গায় ধূমপান করি, ঘরেতে করি, বাসাতে করি, বাসে করি, ট্রেনে করি, অনেক জায়গায় আমরা ধূমপান করি। কিন্তু সেই জায়গায় যদি শিশু থাকে অথবা গর্ভবতী মহিলা থাকে, তাহলে এটার এফেক্টের কারণে কিন্তু সেই মায়ের, গর্ভবতী মায়ের ভবিষ্যৎ সন্তানের জন্য ক্ষতি হতে পারে। এবং যে শিশু আপনার পাশে আছে আছে তার সামনে যদি আপনি ধূমপান করেন, তারও ক্যান্সার হয়ে যেতে পারে, তারও মারাত্মক ব্যাধি হয়ে যেতে পারে, মারাত্মক রোগ হয়ে যেতে পারে সেই ধূমপানের কারণে। আর সে তো অক্সিজেন নিচ্ছে আপনার পাশে বসে, আর আপনি ধূমপান করছেন। তাহলে ধূমপান দেশের, বিশ্বের কোটি কোটি শিশুর ভবিষ্যৎ জীবনের জন্য মারাত্মক হুমকি। ধূমপান হচ্ছে সেই হ্যামিলিয়নের বাঁশিওয়ালা, যে বাঁশিওয়ালায় শিশুদের ডেকে নিয়ে ধ্বংস করে দিয়েছিল, নিখোঁজ করে দিয়েছিল। সেই ধূমপানের কারণে সেই হ্যামিলিয়নের বাঁশিওয়ালার মতো আমরা কিন্তু আমাদের শিশুদের, আমাদের সমাজদের, আমাদের সমাজ, আমাদের পরিবেশ মারাত্মক ক্ষতির দিকে নিয়ে যাচ্ছি। অতএব ধূমপানের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেকটি দুনিয়ার মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ কাজ হয়ে দাঁড়িয়েছে। ধূমপান বিরোধী আন্দোলন দেশে দেশে, গ্রামে, মহল্লায়, পাড়ায় পাড়ায় গড়ে তুলতে হবে। ধূমপানের বিরোধী আন্দোলন সারা বিশ্বময় ছড়িয়ে দিতে হবে। এই আন্দোলন শুধু একার নয়, এই আন্দোলন সমগ্র মানব জাতির মুক্তির জন্য এই আন্দোলন সারা বিশ্বময় ছড়িয়ে দিতে হবে। কেননা ধূমপানের কারণে বিশ্বে প্রতি দশ জনের মধ্যে একজন ধূমপানের কারণে মৃত্যুবরণ করে। বছরে পঁয়ত্রিশ লক্ষ মানুষ বিশ্বে ধূমপানের কারণে মৃত্যুবরণ করছে। উনিশশো পঞ্চাশ সাল থেকে টু থাউজেন্ড পর্যন্ত ছয় কোটি মানুষ ধূমপানের কারণে মৃত্যুবরণ করছে। ধূমপানের কারণে সারা বিশ্বময় যে ধরনের পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে তা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। আর আরেকটা কথা যদি বলতে চাই, সেটা হচ্ছে আমরা যারা মুসলমান তাদের জন্য ধূমপান করা মারাত্মক অপরাধ। অধিকাংশ islamic স্কলার, আলেম, উলামা, islamic চিন্তাবিদরা ধূমপানকে হারাম ঘোষণা করেছেন। কেননা ধূমপানের কারণে আমাদেরকে চারটা ক্ষতি হচ্ছে। প্রথম হচ্ছে যে আমরা নিজকে নিজে ধ্বংস করতেছি, অর্থাৎ আমি ধূমপান করছি, করার কারণে আমার ক্যান্সার হয়ে যাচ্ছে, আমার স্ট্রোক হয়ে যাচ্ছে, আমার হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে, সব বিভিন্ন রোগ হচ্ছে। এবং সেটা সায়েন্স এবং স্বাস্থ্য বিজ্ঞানে প্রমাণিত যে ধূমপানের কারণে অধিকাংশ মানুষের ক্যান্সার হয়, যে ক্যান্সার হলো মরণ ব্যাধি। আর মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনে সূরা বাকারায় বলছেন একশো পঁচান্ন নম্বর আয়াতে, যার অর্থ হচ্ছে এবং তোমরা নিজ হাতে নিজকে ধ্বংসে পতিত করো না। অর্থাৎ ধূমপানের কারণে আমার আমার ক্যান্সার হচ্ছে, যক্ষ্মা হচ্ছে, অথচ আমি জেনেও আমার নিজের ক্ষতি ডেকে আনছি, সেই অর্থে ধূমপান ইসলামের দৃষ্টিতে হারাম। আর একটা হচ্ছে সূরা নিসা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা নিজে নিজেকে হত্যা করো না, অথচ আমরা ধূমপানের কারণে আমরা নিজেদেরকে হত্যা করছি, কারণ ধূমপানের কারণে আমার ক্যান্সার হয়ে যাচ্ছে, আর ক্যান্সার হয়ে হয়ে যাওয়ার কারণে আমি নিজকে হত্যার দিকে নিয়ে যাচ্ছি। অতএব সেই দৃষ্টিকোণ থেকে ধূমপান হারাম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা অপব্যয় অপচয় করো না, নিশ্চয় অপব্যয়কারী শয়তানের ভাই। অর্থাৎ সূরা বনি ইসরাইল আয়াত নম্বর ছাব্বিশ থেকে সাতাশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তোমরা অপব্যয় এবং অপচয় করো না, নিশ্চয়ই অপব্যয়কারী লোকেরা শয়তানের ভাই। আর ধূমপান কারণ কারণের ধূমপান করার অর্থই হচ্ছে অপচয়, অপব্যয়, যা শয়তানি কাজের অন্তর্ভুক্ত। কারণ ধূমপানের কারণে আপনার অপচয়, আপনার অপব্যয় হচ্ছে না, সেটা আপনি বলতে পারবেন না, সেটা আপনার কোনো উপকার হচ্ছে না, শুধু শুধু আপনার ক্ষতি হচ্ছে, টাকার অপচয় হচ্ছে, সময়ের অপচয় হচ্ছে। যার কারণে সেই কোরআনের সেই সূরা বনি ইসরাইলের আয়াত ছাব্বিশ এবং সাতাইশের আলোকে আল্লাহ রাব্বুল আলামিনের যে কথা বলছেন যে অপচয়কারী এবং অপব্যয়কারী শয়তানের ভাই, সেই আলোকেও ধূমপান হারাম। এরপরে আমরা যদি বলি যে আল্লাহ রাব্বুল আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি উনি বলেছেন একটা হাদিসে, হাদিসের সংক্ষিপ্ত ভাষ্য হচ্ছে বুখারী মুসলিমের সেই হাদিসটা এসেছে যে তিনি বলছেন প্রিয় নবী প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের জন্য সম্পদ বিনষ্ট করা হারাম করেছে। ধূমপানের কারণে কিন্তু আমার অর্থ সম্পদ বিনষ্ট হচ্ছে। অতএব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিসের আলোকে সে ধূমপান করাও হারাম, কারণ আপনি আমরা ধূমপানের কারণে আমাদের সম্পদ নষ্ট করছি, অতএব সেই হাদিসের আলোকে ধূমপান করা হারাম। এছাড়া প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই পরিষ্কার পরিচ্ছন্নতা হলো ইমানের অঙ্গ। অথচ ধূমপানের কারণে আমার মুখের মধ্যে দুর্গন্ধ হচ্ছে, আমি যে পরিবেশে যাচ্ছি না কেন আমার এই ধূমপানের যে দুধ, এই যে ধোঁয়ার মাধ্যমে পরিবেশ ক্ষতি করছি, মসজিদে গেলে মসজিদের পরিবেশ নষ্ট করছি, বাসে বসে খাচ্ছি, বাস স্টপে বসে খাচ্ছি, যেখানেই খাচ্ছি না কেন আমরা পরিবেশ নষ্ট করছি, পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা নষ্ট করছি। যার কারণে সেই আলোকেও আমরা বলতে চাই পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, যদি ইমানের অঙ্গ, সেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের আলোকে সেই ধূমপান করাও হারাম। এছাড়া আরো অন্যান্য যুক্তি তর্কর ভিত্তিতে islamic চিন্তাবিদ, islamic স্কলারের ফতোয়া, বক্তব্য, গবেষণা ইত্যাদির ভিত্তিতে দুনিয়ার অধিকাংশ ফকি শেখ ইউসুফ আল কারদাবি, শেখ আব্দুল্লাহ বিন বাজ সহ বড় বড় স্কলাররা গবেষণার ভিত্তিতে ধূমপানকে হারাম ঘোষণা করেছেন। অতএব ও muslim ভাই ও বোনেরা, ও বিশ্ববাসীরা, ধূমপানের কারণে আপনার ক্ষতি আপনি করবেন না, ধূমপানের কারণে সমাজের ক্ষতি করবেন না, জাতির ক্ষতি করবেন না। আপনি ধূমপান করতেছেন, আপনার পাশে বসা একটা লোক আছে, সেই লোকটা আপনি ধূমপানের কারণে সে আপনার আপনার ধোঁয়াটা সে কিন্তু অক্সিজেনের মাধ্যমে নিচ্ছে, যেখানেই বসে খাচ্ছেন তার ক্ষতি আপনি করতেছেন। অথচ মুসলমান আরেক মুসলমানের ক্ষতি করতে পারে না। কারণ আপনি আপনি সিগারেট খাওয়ার কারণে আপনার যে ক্ষতি হচ্ছে, আপনার পাশে বসা যে বসে খাচ্ছে তার ডাবল ক্ষতি হয়ে যেতে পারে, তার ক্যান্সার হওয়ার সম্ভাবনা আরো বেশি। সেই আলোকে বলতে চাই যে এক মুসলমান আরেক মুসলমানের কোনো ক্ষতি, কোনো ধ্বংস ডেকে আনতে পারে না, সেই আলোকে ধূমপান হারাম।
অতএব আমরা bangladesh ধূমপান বিরোধী আন্দোলন U K U K Bangladesh anti smoking মুভমেন্টের পক্ষ থেকে আমি আপনাদের উদ্দেশ্যে সর্বশেষ এই কথা বলতে চাই, আসুন সারা বিশ্বময় ধূমপান বিরোধী আন্দোলনের এক গণজোয়ার সৃষ্টি করি এবং bangladesh সহ বিভিন্ন গরিব দেশে ধূমপান নিষিদ্ধ করা করা হোক। কারণ ধূমপানের কারণে গরিব শোষিত হচ্ছে, অপরদিকে সিগারেট কোম্পানির মালিক কোটি কোটি টাকার পাহাড় গড়ে তুলছে। অতএব ধূমপান bangladesh সহ যেসব গরিব দেশ আছে সেই সব দেশে ধূমপান নিষিদ্ধ করা হোক। শুধু গরিব দেশ নয়, ধনী দেশও মানবতার স্বার্থে ধূমপান নিষিদ্ধ করা হোক। যদি ধূমপান নিষিদ্ধ না করা যায় তাহলে আমাদের আরেকটা অপশন হচ্ছে যারা ধূমপান করে তাদের উপর ধূমপান ট্যাক্স আরোপ করা হোক। যারা ধূমপান করবে তাদের উপর ট্যাক্স আরোপ করা হোক যে তাদের ধূমপানের কারণে দেশের জাতির ক্ষতি হচ্ছে, অতএব তারা স্বাস্থ্য খাতে ক্ষতি হচ্ছে, পরিবেশ খাতে ক্ষতি হচ্ছে, অতএব তারা সরকারকে ট্যাক্স দিতে হবে। এবং পাশাপাশি যারা ধূমপান করে তাদেরকে আমরা সামাজিকভাবে তাদেরকে আমরা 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 তাদেরকে বোঝাতে হবে। যদি যদি তারা আমাদের কথা, আমাদের মেসেজ তারা গ্রহণ না করে তাহলে তাদেরকে এমনও হতে পারে তাদেরকে আমরা বয়কট করতে পারি মানবতার স্বার্থে। ভাই, আপনি ধূমপান করেন যেখানে সেখানে, অথচ আপনি শিশুর ক্ষতি করছেন, যুবকের ক্ষতি করছেন, গর্ভবতী মায়ের ক্ষতি করছেন। অতএব আপনি যদি এই অভ্যাস পরিত্যাগ পরিত্যাগ না করেন তাহলে আপনাকে সামাজিকভাবে বয়কট করতে হবে। আপনি দেশ ও জাতির সমাজের শত্রু, ধূমপানের কারণে জাতির ক্ষতি করতেছেন, মায়ের ক্ষতি করতেছেন, শিশুর ক্ষতি করতে করতেছেন। অতএব আপনি আপনি ধূমপান ছাড়ুন, অথবা আপনি ধূমপান এমনভাবে করুন যাতে অন্য কেউ সামনে আপনি না করেন। আপনার ঘরে বসে ধূমপান করার অধিকার নাই। আপনি আপনার স্ত্রীর, আপনার গর্ভবতী ওয়াইফ, আপনার শিশুর ক্ষতি করার কোনো অধিকার নাই। কারণ কারণ শিশু এবং শিশু, আপনার শিশু, আপনার আপনার ওয়াইফ, আপনার মা, আপনার সন্তান, এসব তো আল্লাহর সৃষ্টি। আল্লাহর সৃষ্টি, ইনসানের ক্ষতি করার অধিকার কারো নাই। আপনি এদের রক্ষক, কিন্তু এদের ক্ষতি তো আপনি করতে পারেন না। অতএব এবং যারা একটা জিনিস আমরা বলতে চাই, যারা বিভিন্ন মেহমান মেহমান মেহমানদারিতে এসে অন্যের ঘরে সিগারেট খায় তাদেরকে আপনারা উচ্চারি উচ্চারণ করে আপনারা বলতে পারেন যে আমার ঘর সিগারেট খাওয়া চলবে না, আমার ঘর ধূমপান মুক্ত ঘর। প্রত্যেক ঘরে, প্রত্যেকের ঘরে একটা স্টিকার লাগানো উচিত, একটি স্লোগান লেখা উচিত প্রত্যেকের ঘরে, ধূমপান মুক্ত ঘর, ধূমপান মুক্ত বাসা। এই স্লোগান দেওয়া উচিত, এই স্লোগান লেখা উচিত যে যারা ধূমপান করবে এখানে তাদের এন্টার নাই, তাদের প্রবেশ নাই। এই মেসেজ সারা বিশ্বময় ছড়িয়ে দিতে হবে। অবশ্যই সবাইকে ধূমপান বিরোধী আন্দোলনের শরিক হওয়ার আহ্বান জানাচ্ছি। পাশাপাশি যারা ধূমপান বিরোধী আন্দোলনে আমাদের সাথে শরিক হতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের পত্রিকা একটা আছে, সেটা হচ্ছে অনলাইন পত্রিকা W W W dot U K news Bangla dot com. আপনারা পড়বেন, আপনারা news পাঠাবেন, আপনারা মন্তব্য পাঠাবেন, আপনারা লেখা পাঠাবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ হচ্ছে অনলাইন পত্রিকা বিশ্ব জুড়ে twenty four hour W W W dot U K news Bangla dot com. আসসালামু আলাইকুম, mohiuddin afzal, আল্লাহ হাফেজ।